পঞ্চম শ্রেণী হিসাব করো, ক্লাস 5-এর পৃষ্ঠা 13 নং হিসাব করো যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোর সমাধান এখন করব। 1 নং প্রশ্নে দেওয়া আছে 24 বিয়োগ 18 প্রথম বন্ধনী ভাগ 3 যোগ 8। তো এখানে আমাদের আগে বন্ধনী কাজ করতে হবে। এখানে বন্ধনী কাজ 24 বিয়োগ 18, তারপরে ভাগ আছে, তারপরে যোগ আছে। প্রথমে বন্ধনী কাজ করতে হবে। এখানে 24 থেকে 18 বিয়োগ দিতে হবে। 24 বিয়োগ 18, 4 থেকে 8 যাবে না, এখান থেকে এখানে 1 নিলে হবে 14, 14 থেকে 8 গেলে থাকবে 6, 6, এখানে ভাগ আছে ভাগ 3 যোগ 8, তারপরে আছে 6 ভাগ 3 যোগ 8। এখন আমাদের ভাগের কাজ করতে হবে, তারপরে যোগের কাজ করতে হবে। ভাগ করলে এখানে 3 দিয়ে আমরা যদি 6কে ভাগ করি, 3 একে 3, 3 দুগুণা 6 হবে, 6 থেকে 6 গেলে শূন্য থাকবে, তার মানে ভাগফল হচ্ছে 2। 3 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল আমাদের 2 থাকবে, 2 যোগ 8, 8 আর 2 যোগ করলে হবে 10। এটাই হলো 1 নং প্রশ্নের উত্তর। এখন করব 2 নং প্রশ্নের সমাধান। 2 নং প্রশ্নে দেওয়া আছে 5 বিয়োগ 36 প্রথম বন্ধনী 34 বিয়োগ 10 ভাগ 13। এখানে আমাদের প্রথম বন্ধনী আছে, এখানে ভাগ হবে 13, প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনী কাজ আগে করতে হবে। তো 5 বিয়োগ প্রথম বন্ধনীতে দেওয়া আছে 36 থেকে 10 বিয়োগ করার জন্য, এখানে 36 থেকে 10 বিয়োগ করলে হবে 36 বিয়োগ 10, 6, 3 থেকে 1 গেলে থাকবে 2, এখানে হবে 26 ভাগ 13। এখানে ভাগ আছে বিয়োগ আছে, ভাগ আছে বিয়োগ আছে। প্রথমে ভাগের কাজ করতে হবে। 13 ভাগ 26, 13 একে 13, 13 দুগুণ হবে 26, ভাগফল হবে 2। 5 বিয়োগ 2, 5 থেকে 2 বিয়োগ করতে হবে, 5 থেকে 2 বিয়োগ করলে হবে 3। এটাই হবে 2 নং প্রশ্নের আনসার 3। এখন আমরা করব 3 নং প্রশ্নের সমাধান। 3 নং প্রশ্নে দেওয়া আছে 300 বিয়োগ 18, প্রথম বন্ধনী 18 গুণ 5 যোগ 45 গুণ 3। তো প্রথমে আমরা এখানে প্রথম বন্ধনী কাজ করতে হবে। এখানে 300 আছে, 300 থাকবে, বিয়োগ, এখানে গুণ আছে, গুণ আছে, যোগ আছে। তবে আমাদের আগে এখানে গুণের কাজ করতে হবে। এখানে 5 দিয়ে 18কে গুণ করতে হবে। 5 দিয়ে 18কে গুণ করলে হয় 5 18, 5 8 40, 40-এর শূন্য হাতে থাকবে 4, 5 একে 5 আর 4 হবে 9, 5 18 হবে 90। এখানে যোগ আছে, যোগ 45 দিয়ে 3কে গুণ করতে হবে, 45 গুণন 3, 3 5 15, 5 হাতে থাকবে 1, 3 4 12, হাতে রেখে 13 হবে 135। এখানে বন্ধনী থাকবে, প্রথম বন্ধনী থাকবে, তারপরের লাইন হবে 300 বিয়োগ, এখানে প্রথম বন্ধনীর ভিতরে দেওয়া আছে 90 যোগ 135, তো 135 সাথে 90 যোগ করলে হয় 135, এখানে লেখা আছে 90 যোগ করলে হবে 5, 9 আর 3 12, 2 হাতে থাকবে 1, 1 আর হাতে রেখে হবে 2, এখানে 225। এখন করবো আমরা বিয়োগের কাজ, 300 থেকে 225 বিয়োগ করতে হবে। তো এখানে যদি আমরা 300 থেকে 225 বিয়োগ করি তবে থাকবে এখানে শূন্য আছে, শূন্য থেকে 5 যাবে না, এখান থেকে এখানে 1 আনলে হবে 10, ওখান থেকে আবার এখানে আনবো 10, 10 থেকে 5 বাদ দিলে থাকবে 5, এখানে আছে 9, 9 থেকে 1 গেলে 2 গেলে থাকবে 7, হবে 75। 300 থেকে 225 বিয়োগ করলে আমাদের হবে 75। আর এটাই 3 নং প্রশ্নের সমাধান, আনসার হবে 75।